আমি বলতে পারি যে বাকি জীবন যেন এই তরুণদের পাশে থেকে আমি ভারতীয় ফ্যাসিবাদের বিরুদ্ধে আমার লড়াই চালিয়ে যেতে পারি যে লড়াই আমি গত আঠারো বছর ধরে আমার সাধ্য মতো আমি চালিয়ে যাচ্ছি তো কাজেই আমি এই সরকারকে প্রথমেই বলেছিলাম যে আপনারা বিপ্লবকে ধারণ করুন বিপ্লবের ধারণ ধরে আপনারা বিপ্লবী সরকার হন আপনারা কোন অন্তর্বর্তীকালীন সরকার হবেন না আপনারা শেখ হাতেরা এই সংবিধানকে থ্রে ফেলে দিন ধরে ফেলে দিয়ে আপনারা বিপ্লবী সরকার হিসেবে আর্থ পরিচালনা করেন এবং আপনারা আগামী সংসদে যেটা নির্বাচিতরা আসবেন তারা যেন বাংলাদেশের বিপ্লবের যারা মর্মবাণী ধারণ করে সেই মর্মবাণী ধারণ করে জনগণের চাহিদা অনুযায়ী একটি নতুন সংবিধান রচনা করে কিন্তু এই সরকার এই ভুলটি করে ফেলেছে যে তারা এই সংবিধানকে এখনো তারা বাঁচিয়ে রেখেছে কাজেই আমি আমার আগে যে বক্তব্য বলে গেল সংবিধানের কথা তার সঙ্গে আমি সম্পূর্ণ একমত এখনো সময় আছে আমি ডক্টর ইউনুসকে আহ্বান জানাবো যে আপনি অনতি আপনার সরকারকে বিপ্লবী সরকার নামকরণ করুন এবং আপনি রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনাক্রমে আপনারা প্রস্তাব গ্রহণ করুন যে এই সংবিধান পরিবর্তন করতে হবে এবং আপনি রাষ্ট্রপতির দায়িত্ব গ্রহণ করুন এবং রাষ্ট্রপতির দায়িত্ব গ্রহণ করে আপনার কোন প্রধানমন্ত্রীর দরকার নাই আপনি কাউন্সিল অব অ্যাডভাইজার করুন এটাই আমাদের দাবি এবং পরবর্তী পরবর্তী সংসদ এসে এটাকে ডেটিফাই করে দেবে এটার এটার পূর্ব অভিজ্ঞতা আছে আমাদের উনিশশো নব্বই সালে তৎকালীন প্রধান বিচারপতি যখন প্রধান উপদেষ্টার দায়িত্ব গ্রহণ করলেন এবং পরবর্তীকালে আমার প্রধান বিচারপতি পদে তিনি ফিরে আসলেন সেই সময় সংবিধান কিন্তু করা হয়েছিল পরবর্তী তবে আপনি যদি এখন আপনার সরকারকে বিপ্লবী সরকার ঘোষণা দিয়ে আপনি রাষ্ট্রপতির দায়িত্ব গ্রহণ করেন তাহলে আমি নিশ্চিত যে আগামী পার্লামেন্ট এটাকে র্যাটিফাই করবে এবং আমি নিশ্চিত যে বাংলাদেশের বিপুল সংখ্যাগরিষ্ঠ জনগোষ্ঠী বিপ্লবী হোক এবং এবং ডক্টর ইনুস বাংলাদেশের রাষ্ট্রপতি হয়ে রাষ্ট্র পরিচালনা কর আপনাদেরকে ধন্যবাদ এই অনুষ্ঠান আয়োজন করার জন্য আবারও আমি আপনাদের স্মৃতির প্রতি আবার শ্রদ্ধা